আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলেন, ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ যেখানে কোরআন তেলাওয়াত করা হয় আর কোরআনের আলোচনা করা হয়, সামনে যারা উপস্থিত থাকে তাদের দুইটি দায়িত্ব। একটি হলো চুপ থেকে কোরআন আল কারীম শ্রবণ করা, অত্যন্ত মনোযোগের সাথে যারা হেদায়েতের নিয়তে কোরআন আল কারীম শ্রবণ করবে, কারণ এই হেদায়েতের গ্রন্থ হিসেবে পাঠিয়েছে। যারা চুপ থেকে অত্যন্ত ধ্যান ও খেয়াল আল্লাহ পাকের এই কোরআনকে অনুধাবন করবে, আল্লাহ বলেন লাআল্লাকুম তুরহামুন, আশা করা যায় আল্লাহ থেকে সবটুকু রহমত তাদের উপরে নাজিল করা হবে। বলুন না সুবহানাল্লাহ। তাহলে আপনারা এখানে আসতে পেরে খুশি না বেজার? কারণ প্রত্যেকটা শ্বাস নিঃশ্বাসের বিনিময় আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে ধরে দিবেন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সিংহাসনের চাইতেও বেশি নেকি। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সিংহাসনের দাম কত? এক হাজার, দুই হাজার, দশ হাজার, পাঁচ হাজার? আল্লাহু আকবার। স্বর্ণ দ্বারা দিন তিনশো মানুষ মন্ত্রীর চেয়ার, তিনশো জিন মন্ত্রীর চেয়ার, আর সংসদ অধিবেশন যখন শুরু হয়, জনগণের জন্য, এলাকার জন্য সংরক্ষিত আসন সংখ্যা এক লক্ষ। বলুন না সুবহানাল্লাহ। সব কি দ্বারা নির্মিত? স্বর্ণ দ্বারা নির্মিত। তো যারা এই কোরআনের মজলিসে আসবে, হযরত সুলাইমান আলাইহিস সালাম সিংহাসনের যে মূল্য, প্রতিটা শ্বাস নিঃশ্বাসের বিনিময় আল্লাহ তাআলা সেই পরিমাণ নেকি আমলনামায় দান করবে। বলুন না সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, যেহেতু এখানে নাম দেওয়া হয়েছে তাফসীরুল কোরআন মাহফিল, কি মাহফিল? তাফসীরুল কোরআন মাহফিল, অর্থাৎ কোরআন থেকেই কথা বলতে হবে। কি বলেন, ঠিক কিনা? একমাত্র কেবলমাত্র হিদায়াতের মহাগ্রন্থ কুরআনুল কারীম, যা নবীর উপরে নাজিল হয়েছে, দীর্ঘ দেড় বছরেরও বেশি নাজিল হয়েছে এবং এর এত ফজিলত, আল্লাহ তাআলা বলেন যে কেউ যদি আমার সাথে কথা বলতে চায়, যেমন দুনিয়াতে অনেক অনেককে গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ধরে নেন এবং তাদের সাথে দেখা করা, কৌশলাদি বিনিময় করা, সেলফি তোলা, একটু সময় ব্যয় করা নিজেকে ধন্য মনে করে। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, যারা নাকি কোরআন তেলাওয়াত করবে হরফের বিনিময়ে আমি আল্লাহর সাথে তাদের কথাবার্তা আদান প্রদান হবে। বলুন না সুবহানাল্লাহ। সেই কোরআন থেকেই আমি আলোচনা করবো ইনশাআল্লাহ। আপনারা একটু বোঝার চেষ্টা করবেন। কোরআন এমন এক যুগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অবতীর্ণ হয়, নাজিল হয়, যেই যুগে মানুষেরা এত মানে অত্যন্ত খারাপ হয়ে গেছিল, তাদের ভিতরে কোনো বিচার আচার ছিল না, ছিল না, নারীর কোনো মর্যাদা ছিল না এবং গরিব মানুষকে তারা মানুষ হিসেবেই মনে করতো না। এমন এক জাতি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন নিয়ে আসলে আল্লাহ তাআলার তরফ থেকে নাজিল হয়ে গেল। এই কোরআন দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেহনত করলেন। কি করলেন? ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মিন রাব্বিক। আল্লাহ তাআলা বলেন, হে রাসূল, আপনার উপর যে কোরআন আমি অবতীর্ণ করেছি, এই কোরআন দিয়ে আপনি তাবলীগ করেন। কি করেন? তাবলীগ করেন, মানুষকে বুঝান, দাওয়াত দেন। অর্থাৎ যে কোনো নেক আমলের সূচনায় এবং শেষে আল্লাহ কোরআন ছাড়া কোনো নেক আমল আল্লাহর দরবারে কবুল হয় না। এই জন্য কোরআনের সংস্পর্শে আমাদের আসতে হবে। কোরআন থেকে আমরা যত দূরে চলে যাব, আমাদের জন্য অপেক্ষা করছে অপমান, অপমানিত, লাঞ্ছিত এবং বঞ্চিত হয়ে যাবে এই জাতি যদি কোরআন দূরে সরিয়ে যায়। এই জন্য কোরআনের কাছে আসতে হবে। যেহেতু এই মাদ্রাসার উদ্যোগে মাহফিল হয়েছে, আলহাজ ফজলুর রহমান ইবতেদায়ী, তো আমি আল্লাহ আল্লাহ তাআলার কাছে এই প্রার্থনা করব, এই দাবি করব যে আল্লাহ, এই মাহফিলকে কেন্দ্র করে যদি একজন আপনার মনোনীত পদচারণ করেন আসে, তাকে কেন্দ্র করে এই মাদ্রাসা যেন সুদূর ভবিষ্যতে একটা কামিল মাদ্রাসা হয়ে যায়। সবাই বলেন আমিন। এখন আছে ইবতেদায়ী, এরপর হবে কি দাখিল।
দাখিলের পর কি হবে? কামিল। একটা মাদ্রাসা যেন আল্লাহ তাআলা এখানে কবুল করে। অল্প জায়গা দিয়ে শুরু হয়েছে, যে কোনো শিল্প, যে কোনো দিনের কাজ কিন্তু এরকম ছোট করেই শুরু হয়, কি বলেন ঠিক কিনা? আস্তে আস্তে আল্লাহ তাআলা যদি ইখলাস থাকে, এটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি মঞ্জুর করেন, কবুল করেন, আস্তে আস্তে প্রচার প্রসার হতে হতে এমন আছে এই মাদ্রাসা ছাত্র সুদূর ভবিষ্যতে বাইতুল মুকাররম মসজিদের খতিব হয়ে যেতে পারে। আল্লাহ পারেন কি পারেন না? এই ক্ষমতা আল্লাহর আছে কি আছে না? এই জন্য বিশেষ করে মাদ্রাসার প্রতি আমরা দৃষ্টি রাখবো, ছেলে মেয়েদেরকে এখানে আমরা ভর্তি করব। মাহফিলের মানে আলোচনার লাস্টে যে এই কথাগুলো যদি আমার মনে না থাকে, এই জন্য আপনাদের খেদমতে এই কথাগুলো বলে দিলাম। তাহলে এখন আসুন আমরা সরাসরি আল্লাহ তাআলার কোরআনুল কারীমের মধ্যে ঢুকে যাই। কোরআন আমাদেরকে কি সাজেস্ট করে, কোরআন আমাদেরকে কি বলে দেয়, আমরা একটু দেখি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের সূরা আলে ইমরানের ষোলো এবং সতেরো নম্বর আয়াত আপনাদের সামনে আমি আল্লাহ তাআলা ষোলো নম্বর আয়াতের মধ্যে বলেন, আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাব। আল্লাহু আকবার। কোরআন কার থেকে আসছে? আল্লাহ থেকে আসছে। তো আমরা এখানে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এটি একটা মুনাজাতের সময় পড়া হয়, একটা প্রার্থনা, একটা দোয়া। আল্লাহ তাআলা বলেন যে যারা এই কথা বলে যে আমাদের রব আল্লাহ, সেই আল্লাহর উপরে ঈমান আনে। কি আনে? ঈমান আনে, এবং তারা প্রার্থনা আল্লাহকে ডেকে ডেকে বলে, আল্লাহ আপনি আমাদের জীবনের গুনাহ মাফ করে দেন। বলুন না সুবহানাল্লাহ। তারা আরো প্রার্থনা করে যে আল্লাহ জাহান্নামে ভয়াবহ আযাব থেকে আপনি আমাদেরকে রক্ষা করেন। এটি হলো আমাদের দোয়া, প্রার্থনা কার কাছে? আল্লাহর কাছে। আমরা আমরা এখানে আল্লাহ তাআলার কাছে দুইটা দোয়া করছি।
একটি হলো আমাদের জিন্দেগীর গুনাহ। পৃথিবীর এমন কোন মানুষ নাই যেই মানুষের গুনাহ নাই, কি বলেন ঠিক কি? সাইয়্যিদেনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও কিন্তু ভুল করছিলেন, গুনাহ করেন নাই, কিন্তু ভুল করছিলেন। আমরা কিন্তু কেউ ভুলের ঊর্ধ্বে না। আমাদের জীবদ্দশায় এমন এমন ভুল হয় যেই ভুলের কারণে কবিরা আমলনামায় লেখা হয়। এই জন্য আল্লাহর কাছে আমরা প্রার্থনা করছি, আল্লাহ তাআলার কাছে আমরা বলছি আমাদের গুনাহ মাফ করে দেন এবং জাহান্নাম আপনি আমাদেরকে হেফাজত করেন। এই দাবি আমরা কার কাছে করছি? আরো জোরে বলুন, কার কাছে করছি? আল্লাহ তাআলার কাছে এই দাবি আমরা পেশ করছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আস-সাবিরিনা ওয়াস-সাদিকিনা ওয়াল-কানিতিনা ওয়াল-মুনফিকিনা ওয়াল-মুস্তাগফিরিনা বিল আসহার। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, পাঁচটা শর্তে তোমাদের এই দুইটা দাবি আমি আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করে নেব। কয়টা শর্তে? সবাই মনে রাখবেন। এক নাম্বার শর্ত হলো আস-সাবিরিন। আল্লাহ তাআলা বলতেছে, তোমরা গুনাহ মাফ চাও, জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও, তাহলে তোমাদের এক নাম্বার তোমাদের উপরে আমি করে দিলাম যে তোমরা সবর করবে। কি করবে? সবর। বিপদে মুসিবতে আপনি যে কোনো পরিস্থিতি হন না কেন সবর করে তাওয়াক্কুল করতে হবে কার কাছে? আর জোরে বলুন কার কাছে? আর কোনো বিপদই না। কি বলেন ঠিক কিনা? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম গণ, আম্বিয়া ইকরাম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের জীবদ্দশায় যত বিপদ আপদ বালা মুসিবতের ভিতরে তারা পড়েছে, সব সময়ের জন্য তারা সবর করেছে। সম্মানিত হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা অনেকেরই জানা আছে। তিনি ছিলেন আল্লাহর একজন পয়গম্বর, আল্লাহর একজন নবী ছিলেন। আল্লাহ পাক তাকে দশ জন সুসন্তান দান করেছিলেন। একেবারে সর্বশেষ আল্লাহ পাক তাকে এমন একজন সন্তান দান করলেন যেই সন্তানের নাম ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। কি নাম?
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে এত বেশি ভালোবাসে, তার কারণ হলো ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী, এবং এবং তিনি বুঝতে পেরেছেন আমার ইউসুফ ভবিষ্যতে আল্লাহ পাক তাকে নবী বানায় দিবে। এই কারণে তার প্রতি একটু আলাদা ভালোবাসা, আলাদা মহব্বত, আন্তরিকতা অন্য ভাই সহ্য করতে পারে না। যেমন দেখবে দুই, একটা ছেলে একটা মেয়ে, দুইজনই ছোট, দুইজনকে খেতে দিয়েছেন, একজনকে যদি ডিম অর্ধেক দেন আর একজনকে যদি একটা দেন, তাহলে অর্ধেক আলা আর খাইতে যাবে না, অভিমান করবে। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের দশ ভাই ডেকে বলেন, আল্লাহ, ডেকে বলেন আব্বা, আপনি সবসময়ের জন্য ইউসুফকে হুজরার ভিতরে ধরে রাখেন, বাহিরে যাইতে দেন না। আমরা বনে জঙ্গলে যাই, কত ধরনের ফল মূল আমরা খাই, কত ধরনের জীব জন্তু আমরা দেখি, আল্লাহ পাকে অনেক নিদর্শন গুলো আমরা দেখতে পাই, কিন্তু ইউসুফ ঘরের ভিতরে থেকে এসে সবকিছু থেকে বঞ্চিত হয়। এই কারণে আগামী দিন আমরা জঙ্গলে যাব, গভীর জঙ্গলে যাব, আপনি বিশ্বাস করেন আমাদের মতো এরকম দশটা ভাই থাকতে ইউসুফের বিন্দু মাত্র কোনো ক্ষতি হবে না। এইভাবে ইয়াকুব আলাইহিস সালামকে অনুরোধ করেছে দশ ভাই। অনুরোধ করার পরে উনি মনে মনে চিন্তা করলেন, এরাও তো আমার সন্তান, যেহেতু অনুরোধ করতেছে, কিন্তু ওনার মনে মনে একটা আশঙ্কা করতেছে উনি। তারপরেও ছেলেদেরকে অসন্তুষ্ট করতে পারতেছে না, পাঠাই দিল। হযরত ইউসুফ আলাইহিস সালাম অনেক দূর চলে গেলেন। হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ইউসুফ নবীকে বলে দিলেন, বাবা, যে কোন মুসিবত, যে কোন বিপদ আপদের সম্মুখীন হও, এক আঙ্গুল আকাশের দিকে আল্লাহ রাব্বুল ইশারা করে দিলেন যে আল্লাহ শরণাপন্ন হবে, আল্লাহকে হাজির নাজির মনে করবে এবং সকল বিপদ থেকে মুক্তি দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। এই কথা ওনার সন্তানকে শিখিয়ে দিলেন। এরপরে অনেক দূর চলে গেল, বাবাকে আর দেখা যায় না, কিন্তু কোলে করে নিয়েছে, খুব যত্ন করে নিয়েছে, কিন্তু বাবাকে যখন না দেখা যায় কোল থেকে নামাই দিয়ে বলে হায়। হ্যাঁ, একটু পরে মার পিট ঘুষি বিভিন্ন অত্যাচারে স্টিম রোলার চালিয়ে দিয়েছে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর। এরপর একজন ভাইয়ের ভিতর মায়া সঞ্চয় হয়েছে, সে বলতেছে একেবারে মেরে ফেলাই দেওয়ার চাইতে অন্তত একটা গর্তের ভিতরে এমন একটা জায়গায় তাকে আমরা নিক্ষেপ করে দিই, সে ওখান থেকে হয়তো বেঁচে যায়, অথবা কোন সওদাগর তাকে উঠাই নিয়ে অন্য দেশে চলে যায়, অর্থাৎ বাপের চোখের আড়াল করে দিই। আল্লাহ আসমান থেকে সব কিছু প্রত্যক্ষ করতেছেন, দেখতেছেন। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন কূপের ভিতর ফেলে দিয়ে ভাইয়েরা জঙ্গল থেকে একটা জানোয়ার ধরলো, জবাই করলো, এই রক্তগুলো ইউসুফ নবীর জামার উপরে ছিটাই দিল এবং ইউসুফ নবীকে ওই কূপের মধ্যে ফেলে দশ ভাই বাড়িতে চলে গেল। আর ডেকে ডেকে বলে, আব্বা, এমন এক অসতর্ক অবস্থায় আপনার ইউসুফকে বাঘে ধরে নিয়ে গেছে। বিশ্বাস না হয়, এই যে দেখেন ইউসুফ, এই যে দেখেন ইউসুফের জামা, জামায় এখনো পর্যন্ত রক্ত লেগে আছে। হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন আল্লাহর পয়গম্বর। তিনি যখন দেখতে পেলেন জামার মধ্যে রক্ত আছে, জামার কোন অংশে ছেঁড়া নাই, বলুন সুবহানাল্লাহ। তিনি তখন আশ্বস্ত হলেন এবং তিনি তখন কি কোনো অধৈর্য হলেন না, কোন রকমের চিৎকার মারলেন না, সন্তানদেরকে কোন রকমের ধমক না দিয়ে তিনি কোরআন আল কারীমের একটি আয়াত পাঠ করলেন, ফাসাবরুন জামিলুন ওয়াল্লাহুল মুস্তাআনু শিফু। দেখে বলে, সন্তানেরা, তোমরা আমার সামনে যে কাহিনী রচনা করে আমাকে শোনাইলা, এই ব্যাপারে আমি একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের উপর ধৈর্য ধারণ করলাম এবং আল্লাহ সাহায্য প্রার্থনা করলাম, তোমাদেরকে আমি কিছুই বললাম না। তাহলে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করলেন? ধৈর্য ধরলেন। এইভাবে যত নবী আলাইহিস সালাতু ওয়াস সালামদেরকে আল্লাহ পাক দুনিয়াতে পাঠিয়েছিলেন পাঠিয়েছিলেন সমস্ত নবীদের হাতিয়ার হয়েছে ধৈর্য। আমাদের ধৈর্য নাই, সবর নাই, বাজারে সবর নাই, হ্যাঁ বাস স্ট্যান্ডে সবর নাই, বিদ্যুৎ বিল দেবো ওখানে সবর নাই, হাসপাতালে রোগী নিয়ে যাবো ওখানে সবর নাই, ধৈর্য নাই। এমনকি জুমার দিন যখন সারা সপ্তাহ তো নামাজ পড়ে না, জুমার দিন যখন মসজিদে এসে একেবারে ইমাম সাহেবের কাছাকাছি অবস্থান নেয়, কোন রকমে ইমাম সাহেব যদি বয়ান একটু লম্বা করে অথবা একটু লম্বা কিরাত ধরে, পিছন থেকে কাছাকাছি শুনে ইমাম সাহেব এত বড় কাঁচা ছেঁড়া, হ্যাঁ এত বড় সুরো ধরছে, এই নামাজ শেষ হতে হতে তো পনেরো মিনিট লাগবে। ওদিক দিয়ে চার দোকানে যাবে, কি করবে? চার দোকানে যাবে, বিভিন্ন ধরনের টেলিভিশন সেট করা আছে, টেলিভিশন ছাড়া কিন্তু কোনো চার দোকান নাই।
দেখবে ওখানে ধৈর্য আছে, অথচ মসজিদ থেকে বেরোনোর পরে ওই ভদ্রলোক আর এক জায়গা দাওয়াত খাতি গেছে, দাওয়াত ছিল, দাওয়াতে গেছে, দাওয়াতে যাওয়ার পরে খানা দেবে, প্লেট দিয়ে রাখছে, দুই ঘন্টা পর ভাত দিছে, ওখানে ধৈর্য আছে, কিন্তু মসজিদে কোনো ধৈর্য নাই, মসজিদে কোনো সবর নাই। কারণ হলো এই ধৈর্যই যদি আপনার না থাকে তাহলে আপনার নামাজও ঠিক মতো হবে না। যে কোনো ইবাদত বন্দেগী আপনি করেন, আপনি জানাজার নামাজে অংশগ্রহণ করেন, আপনি হজ করেন, যাকাত দেন, যাই করেন, সমস্ত জায়গায় ধৈর্য ধারণ করতে হবে। যারা ধৈর্য, আল্লাহ তাআলা পাঁচটা শর্ত দিয়েছেন যে তোমাদেরকে তোমাদেরকে আমি আল্লাহ পাক জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেব এবং জাহান্নামের আগুন থেকে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে হেফাজত করব। এক নাম্বারে যদি তোমরা হও। যত নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এসেছে সবাই ধৈর্য ধারণ করেছে, এমনকি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চতুর্দিক দিয়ে বিপদ আর বিপদ, এমন একটা ক্লান্তিময় সময় ভেতরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাটাচ্ছে, এত চিন্তা প্রেশানি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের আরেকটা আয়াত নাযিল করে দিলেন, ফাসবির লিহুকমি ওয়াসবির লিহুকমি রাব্বিকা ফাইন্নাকা বিআয়ুনিনা। হে রাসূল, তো আমার চোখের সামনে আছেন, আপনি ধৈর্য ধারণ করেন, আপনাকে কে কি করতেছে আমি আল্লাহ পাক কি দেখতেছি না? সমস্ত রাজা, বড় রাজা, মহারাজা আল্লাহ পাক রব্বুল আলামিন মহা প্রতিশোধ গ্রহণকারী। কি বলেন ঠিক কিনা?